শুভ সন্ধ্যা সবাইকে Sita Medicine Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম আপনাদের কমেন্টের রিপ্লাই নিয়ে। আমার চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, আমার এক ইউটিউবের ফ্রেন্ড কমেন্ট করেছে, ভাইয়া গ্যাস্ট্রিক সমস্যা দূর করার কোনো উপায় যদি মেডিসিন ছাড়া আপনার কাছে থাকে তাহলে প্লিজ একটু ভিডিওর মাধ্যমে জানাবেন। তো আপনি আরো লিখেছেন, আপনি গ্যাসের অনেক সিরাপ কিনে খেয়েছেন, অনেক ট্যাবলেট কিনে খেয়েছেন, আলসারের অনেক ওষুধ কিনে খেয়েছেন, টয়লেট ক্লিনারের ওষুধ কিনে খেয়েছেন, তবুও একদম আপনার কাজ হয়নি। তো আপনার কাছে যদি ভালো কোনো পাউডার জাতীয় ঔষধ থাকে বা স্যালাইন জাতীয় কোনো ওষুধ থাকে তাহলে প্লিজ একটু জানাবেন। তো সেই বন্ধুর অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও একটু অন্য ধরনের। আপনাদেরকে প্রথমে একটু না বললে নয়, সে বিষয়গুলো একটু বলে নিই। গ্যাস্ট্রিক সমস্যার সমাধানের জন্য আপনাদেরকে কিন্তু কিছু নিয়মাবলী মেনে চলতে হয়, যেগুলো আপনারা অনেকেই একদম মানতে চান না। নিয়মগুলো হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো সেটা হচ্ছে যে আপনি যে বাজারে যে অস্বাস্থ্যকর যে খাবারগুলো আছে, অস্বাস্থ্যকর খাবার বলতে আমরা কি বুঝি, সেটা হচ্ছে যে আমরা যে বাজারের যে ভাজা পোড়া বা পেঁয়াজি দেখা যাচ্ছে বা 3 থেকে 4 দিন আগেকার হোটেলে যে রান্না করা আছে, এগুলো কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করে চলতে হবে। বাড়িতে যে ফ্রিজ আছে, ফ্রিজ জাতীয় খাবার কিন্তু আমাদেরকে এড়িয়ে চলতে হবে। পচাবাসি খাবার কিন্তু আমাদেরকে এড়িয়ে চলতে হবে। খাবার আগে এবং পরে হ্যান্ড ওয়াশ অথবা সাবান দিয়ে হাত ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর আমাদেরকে প্রতিনিয়ত কিন্তু ব্রাশ করতে হবে, কারণ আমাদের যে দাঁতের আশেপাশে যে জীবাণুগুলো জমে থাকে সেগুলো কিন্তু আমাদের যে বিভিন্ন ধরনের কিন্তু ইনফেকশনটা তৈরি হয়, সেগুলো যেন তৈরি না হয় এবং আমার পেটে যেন না যায়, সেদিকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, স্বাস্থ্যসম্মত টয়লেট কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। এগুলো কিন্তু এই সমস্যা সমাধানের জন্য কিন্তু আপনাদের কিন্তু জরুরি। এর পাশাপাশি আপনাদেরকে ভিটামিন সি অর্থাৎ লেবু তে ভিটামিন সি পাওয়া যায়, এই লেবুটা কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত ভাতের সঙ্গে খেতে হবে। এর পাশাপাশি এই যে আমি যে প্রোডাক্টটি আপনাদেরকে পরিচিত করে দিচ্ছি, এটা হচ্ছে ইসবগুল প্লাস।
তো এটা কোনো সিরাপ নয়, কোনো ট্যাবলেট নয়, এটা একটা স্যালাইনের মতো প্যাকেট, সাসেস অর্থাৎ যাকে বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই ইসবগুল প্লাস আপনাদের গ্যাসের জন্য অত্যন্ত কার্যকারী একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি আমি নিজে আমার পেশেন্টদের কিন্তু দিয়েছি এবং আমি এই প্রোডাক্টটি দিয়ে কিন্তু অনেককে চিকিৎসা দিয়েছি, কিন্তু তারা কিন্তু সবাই কিন্তু এখনো ভালো আছে। তো আপনারা যদি প্রতিনিয়ত এই প্রোডাক্টটি সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটা ভালো থাকবেন। তো বন্ধুরা, চিকিৎসকরা যেভাবে আপনাদেরকে চিকিৎসা দিবে সেই অনুপাতে কিন্তু মেডিসিনগুলো সেবন করবেন এবং তার পাশাপাশি কিন্তু আপনারা এই ইসবগুল প্লাসটি ব্যবহার করবেন। এটা হচ্ছে সুগার ফ্রি, অর্থাৎ যাদের ডায়াবেটিস রয়েছে সে সমস্ত রোগীরাও কিন্তু এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য এই যে ভিতরের যে গেটআপ আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিতরের গেটআপ, অসাধারণ গেটআপে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন। তো কোম্পানি আপনাদের সুবিধার জন্য এবং আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে আপনাদের জন্য কিন্তু লিটারেচারটা দিয়েছে। আপনারা কিন্তু মন চাইলে এই লিটারেচারটা কিন্তু পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই ইসবগুলের কার্যকারিতা সম্পর্কে আমরা একটু জেনে নিই একটু। যাদের দীর্ঘদিনের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, বিভিন্ন ধরনের সিরাপ খাচ্ছেন, বিভিন্ন ধরনের মেডিসিন আপনারা একদম খাচ্ছেন, তবুও একদম আপনারা কিন্তু সারাতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু অসাধারণ ভূমিকা কিন্তু এটা পালন করে এই ইসবগুল প্লাস। এছাড়াও যাদের দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে, টয়লেটে গেলে টয়লেট মনে হচ্ছে যে আপনাদের হবে কিন্তু হচ্ছে না, সেক্ষেত্রে এটা অসাধারণ কার্যকারিতা পালন করে। যাদের দীর্ঘদিনের আলসার রয়েছে, আলসারের ক্ষেত্রে কিন্তু এটা অসাধারণ ভূমিকা পালন করে এবং যাদের কোলেস্টেরলের মাত্রা বেশি রয়েছে সেক্ষেত্রেও কিন্তু এটা অসাধারণ ভূমিকা পালন করে। তো তাহলে বুঝতে পেরেছেন, সমাধান কিন্তু আপনাদের হাতের কাছেই। তো এখন প্রশ্ন যে ভাইয়া এটি কিভাবে আমরা সেবন করতে পারি? হ্যাঁ, এটি সেবনের একটি নিজস্ব নিয়ম রয়েছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি একটি করে সাসেস আপনারা হচ্ছে একটা কেচি অথবা ব্লেড দিয়ে কেটে নিতে হবে, নিয়ে সেটা আপনাদের এই পাউডারটুকু কিন্তু আপনাদের 1 থেকে 2 গ্লাস জলে কিন্তু এটা কিন্তু আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। নিয়ে এটা দিনে 1 থেকে 2 বার আপনারা সেবন করতে পারেন। তো এটা কিন্তু সেবন করার 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনারা কিন্তু এটার যে মাজিক আছে সেই মাজিকটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যতই পরামর্শ দিয়ে থাকি নাকি, তবু এই প্রোডাক্টগুলি ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রোডাক্টগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের পক্ষে ভালো হয়। কারণ এক একজনের শরীরের সমস্যা কিন্তু এক এক রকম হয়ে থাকে, আমরা কিন্তু এতদূর কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি না।
তো এটা প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2টি সাসেস, এখন অপ্রাপ্তবয়স্কদের জন্য আপনারা হাফ সাসেস দিনে 1 থেকে 2 বার আপনারা কিন্তু দিতে পারবেন। তো তাহলে বুঝতে পেরেছেন এই ইসবগুল প্লাসের যে কার্যকারিতা। বন্ধুরা, আপনারা কিন্তু এটা প্রতিনিয়ত কিন্তু যদি সেবন করেন তাহলে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে, পেটে কোলেস্টেরলের মাত্রা একদম বেশি, সেক্ষেত্রে কিন্তু অসাধারণ ভূমিকা কিন্তু আপনাদের কিন্তু পালন করে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও আপনারা আমাদের কাছ থেকে আশা করছেন সে ধরনের প্রোডাক্ট অথবা বেজি লিখে আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে আপনারা কিন্তু কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা করব।